এই হা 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 কর হা কর হা কর হা কর, কাঁটা হা কর কাঁটা। এই দেখ কাঁটা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ কাঁটা। হ্যাঁ কাঁটা তো মা। বন্ধুরা কথাটা মনোযোগ দিয়ে শুনবেন সবাই। গুড নিউজটা হচ্ছে এটাই যে <laughs> গুড নিউজ, গুড নিউজ। কি আছে কি আছে? জল খাবে? বন্ধুরা কেমন আছেন আপনারা? sona ma হচ্ছে এতক্ষণ মাঠে ছিল, এই দেখো আমি ওকে বলি না সব সময়, এই দেখো এই দেখো এক্ষুনি আমি ওকে যেমন মানে দাবড়ে দাবড়ে ধরে সেরকম দাবড়ে দাবড়ে ধরে নিয়ে এসেছি ওকে এক্ষুনি। ওকে আমি ভাত খাওয়াবো বলে। দুপুর হতে যায়, খাওয়ার কথা মাথায় নেই, খাওয়ার কথা মাথায় নেই তোমার, ভাত খাবে না তুমি। আর হচ্ছে বাড়ির সবার সাথে বসে খাবে না, ওকে এই রুমের ভিতর দিতে হবে আর এই খাটের উপরে, নাহলে ভাত খাবে না। জল তো নেই উঠে। কোথায় ছিলে এতক্ষণ? খেলা করছিলে? হ্যাঁ খেলা করছিলে? এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি? হ্যাঁ খুলে দেবো কেন? শিল লাগবে তো। এ মা, মা। বন্ধুরা আজকের একটা মানে সুখবর আছে, আপনারা শুনলে সবাই খুশি হয়ে যাবেন, তাই তো মা? কিন্তু সুখবরটা কি আর পুরো মানে কাহিনী কি আপনাদেরকে আমি বলছি, আপনারা শুনলে সবাই খুশি হয়ে যাবেন, তাই তো মা? ওকে আমি খাইয়ে দিই। কই মাছ ভাজা দিয়ে ভাত খাবে? শোল মাছ সব খেয়ে ফেলেছি আমরা দুজন মিলে, তাই তো মা? হায় হায়, কথা বলছে না কেন? হ্যাঁ হ্যাঁ হায় হায়, মা কথা বলে না কেন? তো আপনাদের একটা কথা বলি, ও এখন হচ্ছে আমার নাম ধরে ডাকে, পাকা বুড়ি। আমার নাম ধরে ডাকে, বলবে এই ওয়ান এই ওয়ান। রোহন বলতে পারে না পুরো। আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি? ওয়ান। কি আমার নাম কি? মম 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 লেগেছে মা, লেগেছে। এই এই দাঁত ভেঙে যাবে। তো এখন আমার নাম পুরোপুরি বলতে পারে না, বলবে এই ওয়ান। আর যদি না শুনি ওর কথা মতো তো ধরবে আমার কান, তাই তো মা? ভাতটা খাইয়ে দিলাম, ভাতটা খাইয়ে দিই, ভাতটা খাইয়ে তারপর আপনাকে বলছি। তো গুড নিউজ কি আপনাদেরকে বলছি, ওকে খাইয়ে দিই। কি অবস্থা হবে, ধরে নিয়ে এসছি ওকে, কোথায় কোথায় ঘুরে, হ্যাঁ ভাবা যায়, ভাবা যায় না। না ভাতটা তোকে খাওয়াই, দাঁড়া ভাত খাইয়ে দিই। নিজে নিজে খেতে পারবে? খেতে পারবে তো? কি কেটে গেছে? ওই দেখো এই দেখো এই দেখো কেটে গেছে মা। কোথায় কেটে গেছে? কই কই? ওই কেটে, ওই ও সর্বনাশ। এ বাবা অতগুলো কাটলো, কখন কেটেছে? হ্যাঁ ওই এই পাটা দেখি। না না মা এই পাটা কাটেনি তো, ওই পাটা কেটে গিয়েছে, তাই তো? কি জল দেবো? জল দেবো? দাও গ্লাসটা দাও, দাও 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 গ্লাস দাও, অল্প।
এই ওয়ান, এই ওয়ান, তোর এই ওয়ান, তুই করতে তোকে কে শিখিয়েছে এই ওয়ান? পাপা বলবে ওয়ান ওয়ান করে মাথা খারাপ করে দেয় আমার। হয়ে গেছে ভাত, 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 হ্যাঁ ভাত, না ভাত নিয়ে আসি। হ্যাঁ দেবো দেবো, ওই কই মাছ ভাজা। এই খেতে পারবে না, আর ভাত দি, ভাত দি, ভাত দি। কি সাহস, মাছটা নিলে কেন আগে তুমি? কাঁটা কাঁটা আমি খাইয়ে দেবো, কাঁটা। ভাতটা নিয়ে এসে দাঁড়াও। দাঁড়াও ভাত নিয়ে আসি, দাঁড়াও। চলো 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 চ চ চ চ চ চ চ। এতক্ষণ খাওয়ার কথা মনে ছিল না, এতক্ষণ খাওয়ার কথা মনে ছিল না। দাঁড়া ভাতটা দিই তোকে, যা। এই দাঁড়াও, কিছু বিছাই, না তুমি বিছানা সবসময় খাবে, নোংরা করবে, দাও। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, এই ভাত দেবো, এই তো এই তো এই তো এই তো ভাত দেবো, আমি দেবো, দাঁড়াও দিচ্ছি, দেবো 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 দেবো। কি হয়েছে? ওটা খুলে দেবো? না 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 না, খুলতে হবে না, খুলতে হবে না। আগে ভাতটা কেন, ভাতটা কেন, ভাতটা কেন, দি ভাত দি, দি অল্প করে। এই তো এই তো এই তো এই তো এই তো, না না, ওই থাক, ওই থাক। এ আমি খাইয়ে দিচ্ছি, একটা সরালে কানে গড়া করে পড়বে, একটা যদি চাল পড়েছে, যা ভাত পড়েছে। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, কাউকে ডাকি, ফোনটা ধরবে কেউ তো নাই। না না আসছি, দাঁড়াও। এ মাছ মাছ মাছ, হ্যাঁ ওইটা না। হুম হুম হুম, দেখা, কই মাছ তুই খেতে পারবি না আমি জানি, তারপর তোকে কই মাছ দিলাম। কাঁটা বলো, কাঁটা ওই তো, কাঁটা ওই তো, বাবা বড় বড় কাঁটা। না মা, এর থেকে এইটা এখান থেকে, এইটা এই এই না, এটা না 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 না, এটা ওয়ান ওয়ান ধরো, ওয়ান ধরো, হ্যাঁ নাও। এই হা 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 কর, হা কর, হা কর, হা কর, কাঁটা, হা কর, কাঁটা। এই দেখ কাঁটা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কাঁটা। হ্যাঁ কাঁটা তো মা। দাঁড়াও, আমি মাছটা ছেড়ে দিই, দাঁড়াও। কাঁটা কাঁটা বের কর, কাঁটা বের কর, কাঁটা মারবো, কাঁটা বের কর, কাঁটা বের কর। হা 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 হায়, কাঁটা তো কি অবস্থা দেখো, নিজে নিজে শাড়ি খাচ্ছে। ভাত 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 ভাত, এই কাঁটা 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 কাঁটা, এই কোথায় ভালো, কোথায় ভালো লেগে দেখ, কোথায় ভালো লেগেছে দেখ। বাবা তোমার খেতে হবে না কাঁটা, তুই নে গালে, ওটা গালে নে মারবো। কাঁটা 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 কাঁটা, আমি শাড়ি দে, শাড়িও দিতে দিচ্ছে না। না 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 না, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেবো তো, দাঁড়াও। সব কাঁটা রে মা, এই দেখ বড় বড় কাঁটা, ইস, এই কাঁটা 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 আবার গালে দেয়। হ্যাঁ ভাত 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 ভাত, আরে আচ্ছা এই তো নাও নাও, এই তো নাও নাও, এটা দিতে হবে ওকে। না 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 না, ধর। কারণ তুই কাঁটা খাচ্ছিস কিন্তু। কি এটা কাঁটা তো? দেখো কাঁটা, ওটা মাছ, ওটা খাও। কেন এরকম করো তুমি? দাঁড়াও হাত দিয়ে আসি। বন্ধুরা কথাটা মনোযোগ দিয়ে শুনবেন সবাই। গুড নিউজটা হচ্ছে এটাই যে <laughs> good news, good news, good news, good নিউজটা হচ্ছে এটাই যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সোশ্যাল ওয়ার্কিং চ্যানেল। যে এই চ্যানেলটায়, হ্যাঁ এটা সোনামার ভিডিও ছেড়ে ছেড়ে এমন হয়ে গিয়েছে এই চ্যানেলটা। আরে কথা বলে দেবে না, কথা বলে দেবে না আমাকে। তো এই চ্যানেলটা ঠিক আছে, চ্যানেলটার নাম হচ্ছে দা ফেরিওয়ালা সোনা খান। তো হ্যাঁ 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 হ্যাঁ, তো এই চ্যানেলটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, কে, এটা কে, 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 ওটা কে, ওটা কে, ওটা কে, কি কি কি, ওটা কে, ওটা কে? হ্যাঁ এই তেরে করে আছো, বসো। দেখো দেখো, আচ্ছা দেখো, এটা কে, এটা কে, দেখো, কথা বলতে দেবে না আমার। কে ওটা? ওটা কে, ওটা কে? পাপা কে ওটা? তো এটা হচ্ছে আমার মানে এই চ্যানেলটা থেকে, ঠিক আছে, আমি মানে সোশ্যাল ওয়ার্কিং ভিডিওগুলো করবো। আমি অনেকদিন যাবৎ মানুষের পাশে দাঁড়াই নাই, কারণ sona ma ছোটো ছিল, ওই জন্য আমি দাঁড়াতে পারি নাই। এ কথা যদি না বলতে দেয় আমাকে ঘেটু, হ্যাঁ আমি ভিডিও করবো না যা। তো এখন sona ma অনেক বড় হয়ে গিয়েছে, আমি এখন বাইরে কম বেশি বার হতে পারবো, কারণ মানে ওকে আমার মার কাছে রেখে আমি বাইরে ভিডিও করতে পারবো। ও যখন ছোটো ছিল তখন আমাকে ছাড়তো না, ওই জন্য আমি ভিডিও করতে পারি নাই, তার জন্য অনেক মানে দুঃখিত। আমার নিজের মানে নিজের কাছে নিজের অনেক খারাপ লাগছে যে এই জন্য যে আমি ভিডিও করতে পারছি না। তো এই চ্যানেলটা হচ্ছে দা ফেরিওয়ালা সোনা খান।
K
শো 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 বাবা, তুই শো, যেখানে খেয়েছিস সেখানে শুয়ে পড়, শো। তো এইটাই চ্যানেলটা এখন একটাও সাবস্ক্রাইব নেই, হ্যাঁ এই চ্যানেলটা একটাও সাবস্ক্রাইব নেই। এই চ্যানেলে একটা নতুন সোনামার ভিডিও ছাড়বো, তো নামটা যারা সার্চ করবেন দা ফেরিওয়ালা সোনা খান, ঠিক আছে, যদি না নামটা আসে এই যে দেখতে পাচ্ছেন @ the ফেরিওয়ালা সোনা খান লিখলেই চলে আসবে সাথে সাথে চ্যানেলটা। হ্যাঁ, তো আমি দেখতে চাই যে আমার সোনা মানে এই চ্যানেলটায় আমি কত তাড়াতাড়ি দ্রুত উঠতে পারি। এই চ্যানেলটা যত আমি দ্রুত উঠতে পারবো ততই মানে আরে সব আওলাই যাচ্ছে, কিছু কথা বলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, সার্চ করে সাবস্ক্রাইব করুন। মানে এই চ্যানেল থেকে মানে সপ্তাহে তো ওই চ্যানেলটা সবাই সার্চ করে যারা ওই মানে নামটা সার্চ করবেন দা ফেরিওয়ালা সোনা খান, ঠিক আছে, যদি না আসে তো @ মেরে সবাই সার্চ করবেন, ঠিক আছে। ওই চ্যানেলটা হচ্ছে মানে হেল্পিং ভিডিও আমি সপ্তাহে 3টে করে ছাড়বো। হ্যাঁ, তো আমি দেখতে চাই। চুপ করে বাবা মা, চুপ কর। ওই তো বন্ধুরা, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি শুধু দেখতে চাই যে আমার একটা ভিডিও কত সাবস্ক্রাইব আসে। হ্যাঁ, আর প্রতিজন হচ্ছে কমেন্ট করবেন, প্রতিজন কমেন্ট করবেন কত নম্বর সাবস্ক্রাইব করলেন আর নামটা কি অবশ্যই লিখে এই কমেন্টটা করবেন। আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো আর আমি সবার সাথে কমেন্টে কথা বলবো ওই চ্যানেলটা থেকে। দা ফেরিওয়ালা সোনা খান, যাদের না আসবে নামটা প্রথম সার্চে, ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি @ দা ফেরিওয়ালা সোনা খান লিখলে সাথে সাথে চ্যানেলটা উপরে চলে আসবে। আর আজকে এই ভিডিওটা আপলোড হওয়ার মানে আজকে ওই চ্যানেলটায় সোনামার ভিডিও একটা আপলোড করা হয়েছে, তো ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে ওই ভিডিওতে কমেন্ট করবেন সবাই। হ্যাঁ, তো দ্রুত সাবস্ক্রাইব করুন সবাই, কারণ ওটাতে আমি হেল্পিং ভিডিও ছাড়বো, তাই তো মা? দা ফেরিওয়ালা সোনা খানে হেল্পিং ভিডিও ছাড়া হবে এর পরের বার থেকে। আর এটাতে শুধু সোনামার ডেলি ব্লগ। ও মারে কাঁটারে মা, তুই ফের আবার গাল দিচ্ছিস তো?